ভালোবাসি সবচেয়ে বেশি। এর বিশেষ কিছু কারণ আছে। এক নাম্বার কারণ, চাঁপাইয়ের মানুষের মতো সিংহের মতো গর্জন দিয়ে কথা বলতে পারা রাজশাহীর অন্য বিভাগে আপনি, অন্য জেলায় আপনি হারিকেন দিয়েও খুঁজে পাবেন না, অসম্ভব। চাঁপাইয়ের মানুষের তুলনা হয় না। এরা যখন কথা বলে কাপুরুষের মতো নয়, বীর পুরুষের মতো বাঘের কণ্ঠে এরা কথা বলে। এক নাম্বার কারণ ভালোবাসা। দুই নাম্বার কারণ, চাঁপাইয়ের মানুষের মাঝে একটা কঠোর পরিশ্রম করার মনমানসিকতা রয়েছে। চাঁপাইয়ের মানুষ শুধু বাংলাদেশে নেই, দুবাইয়ে আছে, সৌদিতে আছে, কাতারে আছে, ইতালিতে আছে, মালয়েশিয়াতে আছে। চাঁপাইয়ের মানুষ যেখানে যায়, আপনি খেয়াল করবেন, চাঁপাইয়ের মানুষ যেখানে আছে ওর উপরে কেউ কথা বলবে, ওকে কেউ দমায় রাখবে এমন কোন বাপের বেটা পৃথিবীতে জন্মগ্রহণ করে নাই। যদি বিশ্বাস না হয়, প্রমাণ আপনারা খুঁজে খুঁজে দেখে নেবেন। আমি যখন পড়াশোনা করতাম, আমাদের ক্লাসের ছাত্র যারা চাঁপাইয়ের ছিল সবাই ভয় পাইত। চাঁপাইয়ের ছেলে মানে ভয় পাইত, কারণ কোনো চান্স সেখানে পাওয়া যাবে না, এটাই চাঁপাইয়ের মানুষ। এই জন্য চাঁপাইয়ের মানুষকে ভালোবাসি। তবে একটা বিশেষ কারণে আজকে আমার মনটা খারাপ। আমি কারণটা বলতে পারি? পারমিশন কি আছে নাকি নাই? মনটা খারাপ এই জন্য চাঁপাইয়ের ভাইরা, আমাকে বারবার বারবার মাহফিলে স্লিপ দেওয়া হয়, রাজনৈতিক বক্তব্য দিবে না, বারবার, এগেন এগেন এগেন, বারবার আমাকে এটাই স্লিপ, রাজনৈতিক বক্তব্য দেওয়া যাবে না। আমি এই চাঁপাইয়ের মাটিতে ওপেনলি কিছু কথা বলতে চাই। প্রথম কথা, দেখবেন কিছু লোক আছে সমাজ, এটা চাঁপাইয়ের সাউন্ড হয়েছে। আর একবার প্রশ্ন করছি, এই কোরআনটা কি ইনকমপ্লিট না কমপ্লিট? কমপ্লিট। তার দলিল কি? কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ونزلنا عليك الكتاب تبيانا لكل شيء وهدى ورحمة وبشرى للمسلمين. Oh my Prophet, I have revealed this Quran to you, explaining everything clearly. এমন একটা কিতাব দিয়েছি যে কিতাবে মানব জীবনে প্রয়োজন আছে, আর সেই কথা কোরআনে উল্লেখ নেই এমন হতেই পারে না। যা দরকার প্রত্যেকটা কথা আমি আল্লাহ এই কিতাবের ইসলাম কি অসম্পূর্ণ না সম্পূর্ণ? ইসলাম কি ইনকমপ্লিট না কমপ্লিট? দলিল কি? কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম। সুন্দর মসজিদটা আপনাদের। আচ্ছা, নবী যখন রাষ্ট্রনায়ক ছিলেন, মদিনায় মসজিদে নববী ছাড়া কোন সংসদ ভবন ছিল? হ্যাঁ, বলেন সবাই, ছিল? গণভবন ছিল? কোন প্রকার কোন পার্লামেন্ট ছিল? নবী সমস্ত রাষ্ট্রকে, পুরো রাষ্ট্রকে লিড দিয়েছেন মসজিদে নববী থেকে।